সাগরচন্দ্র বলছে ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে, তো চলো আমরা ক্লাসটা শুরু করে দিই। আচ্ছা, সো আমরা স্টার্ট করি। দেখো, সো আমাদের প্রথম যে কোশ্চেনটা দেওয়া হয়েছে, দেখো এটা বলা হয়েছে আমাদের আলফা কণা বিক্ষেপণ পরীক্ষা রাদারফোর্ডের নিম্নের কোনটি ব্যবহার করেননি। অর্থাৎ আলফা কণা বিক্ষেপণ পরীক্ষায় রাদারফোর্ড নিচের কোনটা ব্যবহার করে নাই, এটা তোমাকে বলতে বলছেন। তো একটু তোমরা একটু বলো দেখি যে কেউ যদি অ্যান্সারটা পারো, যে যেটা অ্যান্সার পারবা কোশ্চেন নাম্বারটা লিখে পাশে অ্যান্সারটা লিখে দিবা, ঠিক আছে? কোশ্চেন নাম্বারটা লিখবা এবং পাশে কি অ্যান্সারটা লিখবা যে এত নাম্বার অ্যান্সার। ওকে, সো আমরা তো সলভ করবো, সাথে সাথে তোমরা যদি পারো, পারলে আমার নিজের কাছে ভালো লাগবে যে যাদের পড়াচ্ছি তারা পারেছে জিনিসগুলো। ওকে, তো লুবাবা তাকদির ঐশী বলছে আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। তো দেখো আমাদের প্রথম যে কোশ্চেনটা দিছে, প্রথম কোশ্চেনটার অ্যান্সারটা যদি কেউ পেরে থাকো আমাকে একটু অ্যান্সারটা বলো একটু, যদি কেউ পেরে থাকো আমাকে অ্যান্সারটা বলো একটু, যে আমরা কোশ্চেনের অ্যান্সারটা যদি পেরে থাকি। প্রথমটা ফার্স্ট কোশ্চেনটা কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে তোমার আলফা কণা বিক্ষেপণ পরীক্ষা রাদারফোর্ড নিম্নের কোনটি ব্যবহার করেন নাই, এটা তোমাকে বের করতে বলছে। সো দেখো আলফা কণা বিক্ষেপণ পরীক্ষাটা অ্যাকচুয়ালি ছিল কি, আমি একটু ছোট করে বলি একটু শোনো। প্রথমে একজন বিজ্ঞানী যার নাম হচ্ছে থমসন, থমসন বলছিলেন পরমাণুটা দেখতে হচ্ছে এরকম টাইপের, অর্থাৎ তিনি বলছিলেন পরমাণুটা দেখতে হচ্ছে এরকম টাইপের, একটা প্লাস চার্জযুক্ত বস্তু পরমাণুটা, যার ভিতর কি মাইনাস চার্জযুক্ত ইলেকট্রনগুলো তোমার কি ছড়ানো ছিটানো অবস্থায় থাকে। ওকে, এটা হচ্ছে থমসনের প্লাম পুডিং মডেল বা ওয়াটারমেলন মডেল। থমসন বলছিলেন এটা, এটা থমসন, থমসন তোমার এই কথাটা বলছিলেন, অর্থাৎ থমসনের এই কথাটা বলছিলেন এটা ওয়াটারমেলন মডেল। অর্থাৎ তুমি তরমুজ দেখো, তরমুজ ইদানিং অনেক খুব চলতেছে আর কি, ঠিক আছে, ফেসবুক টেসবুকে সবাই তরমুজ নিয়ে অনেক আলাপ আলোচনা চলতেছে, এখন মধ্যে একটু কমে গেছে আর কি। তো এই তরমুজের মতন তরমুজ যদি তুমি কাটো, তরমুজের লাল অংশটা যদি আমাদের পরমাণু হয় আর তরমুজের বিচিগুলোকে সেই ইলেকট্রনের সাথে তুমি তুলনা করো, ওইটা হচ্ছে কি একটা পরমাণু মডেল। এটা থমসনের কথা মতে এটা ছিল আমাদের কি একটা পরমাণু মডেল। সো এই পরমাণু মডেলের ভিতর বলছিলেন যে পরমাণুটা হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত বস্তু, যার ভিতরে ইলেকট্রনগুলো ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রনগুলো ঘুরে ঘুরে বেড়াবে। এখন এই জিনিসটা সঠিক কিনা এটা পরীক্ষা করার জন্য থমসনের ছাত্র রাদারফোর্ড তিনি করছিলেন কি একটা পরীক্ষা করছে, যার যার নাম হচ্ছে আলফা কণা বিক্ষেপণ পরীক্ষা। মানে কি লেভেলের একটা বোঝো, এটা স্যার একটা কথা বলছে ভাই মেনে নাও, মেনে নেয় এসে, ঠিক আছে, দেখছে আমার স্যার সত্যি কথা বলছে কিনা, এটা করার জন্য সে একটা পরীক্ষা করছে। কি পরীক্ষা সেটা ছিল আলফা কণা বিক্ষেপণ পরীক্ষা। তো প্রথম কথা হচ্ছে আলফা কণা জিনিসটা কি? আলফা কণা হচ্ছে four two helium two plus, এটা হচ্ছে আমাদের কি আলফা কণা, এটা হচ্ছে আমাদের আলফা কণা। ওকে, সো আলফা কণা বিক্ষেপণ পরীক্ষায় তিনি যে কাজটা করছিলেন সেটা হচ্ছে তিনি একটা এরকম একটা লেড ব্লক যুক্ত পরমাণুর ভিতর রেডিয়াম পরমাণু নিছিলেন। রেডিয়াম একটা পরমাণু যেটা আলফা কণা নিক্ষিপ্ত, আলফা কণা বাইরে এসেছিল দিক থেকে বেরোয় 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 তিনি এরকম একটা পর্দা ইউজ করছিলেন যেটা যেটা জিঙ্ক সালফাইডের তৈরি পর্দা। কিসের তৈরি পর্দা বলো? জিঙ্ক সালফাইডের তৈরি একটা পর্দা ইউজ করছিলেন।
পাতলা একটা স্বর্ণের একটা পাত ইউজ করছিলেন, গোল্ডের পাত ইউজ করছিলেন। এখান থেকে তোমার যখনই আলফা কণা বেরোইছিল, আলফা কণা বেরোইছিল এই যে জিঙ্ক সালফারের পর্দায় যখনই যায় পড়ছে তখন এটা আলোক ছটা আলোক ছটা আলোক ছটা সৃষ্টি করছিল। ওকে, সো এখান থেকে দেখো একটু জিনিসটা বোঝো যে এইটার মাধ্যমে সে দেখতে চাইছিল তার স্যার থমসন সত্যি কথা বলছিল কিনা। তাহলে এখানে দেখো কি কি জিনিস ইউজ করছিল, রেডিয়াম ইউজ করছিল, একটা লেড ব্লক ইউজ করছিল, তারপর কি আলফা কণা ইউজ করছিল, আলফা কণা মানে কি four two helium two plus, একটা স্বর্ণপাত ইউজ করছিল, জিঙ্ক সালফারের প্রলেপিত পর্দা ইউজ করছিল। তার মানে এগুলো হচ্ছে রাদারফোর্ড তার পরমাণু মডেলটের দেওয়ার আগে আলফা কণা বিক্ষেপণ পরীক্ষা এই জিনিসগুলো তিনি ব্যবহার করছিলেন। তাহলে আমাদের বলো দেখি এখানে দেখো, আচ্ছা অলরেডি অনেকে বলছো যে অ্যান্সার হচ্ছে চার, অ্যান্সার হচ্ছে চার, সাদিকা সোহা বলছে চার, সাবা ফারিন সাফা বলছে চার। ওকে দেখো একটু, তাহলে আমরা আসি প্রথমে আসো four two helium two plus অবশ্যই ছিল, স্বর্ণের পাত ছিল, জিঙ্ক সালফার আমাদের পর্দা ছিল। তার মানে অ্যান্সার হবে কি আমাদের বলো, এই যে নিউট্রন ইউজ করে না তিনি, এখানে কোনো তিনি কোনো নিউট্রন ইউজ করে না, কারণ নিউট্রন ইউজ করার প্রশ্ন ওঠে না। নিউট্রন তোমার কি তো রাদারফোর্ড পরমাণু মডেল মেডেল দেওয়ার অনেক পরে চ্যাডউইক আবিষ্কার করছিলেন। ওকে, সো এটা তোমার কি নিউট্রন তিনি তখন ব্যবহার করেন নাই। ওকে, সো আমরা এই জিনিসটা পারলাম। এখন আসো দেখো, এই যে তোমাদের ক্লাসটা নিচ্ছি, ক্লাসের সাথে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের কিন্তু একটা টেস্ট পেপার সলভের একটা কোর্স আছে, পেড কোর্স। এই কোর্সটায় তুমি মাত্র একশো নিরানব্বই টাকায় তুমি কি করতে পারবা, সকল সাবজেক্টের কি টেস্ট পেপার সলভের ক্লাসগুলো তুমি করতে পারবা। একদম কি বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত আমাদের এটা চলবে এবং বোর্ড পরীক্ষার আগে তুমি সুন্দর করে সাজেশন টাজেশন পেয়ে যাবা। তোমরা যদি চাও আমাদের পেজে নক করতে পারো এবং নক করে কি এই কোর্সটায় তুমি ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? তোমাদের কেমিস্ট্রি ক্লাসটা আমি নিব, সো আশা করি তোমাদের কোনো যদি সমস্যা টমস্যা থাকে থাকে সেখানে আমরা সলভ করতে পারবো। ওকে, তো আসো দেখো আমাদের এখানে যেটা বলছে পরেরটা যে সি টু এইচ ফোর অণুতে, সি টু এইচ ফোর মানে হচ্ছে আমাদের এটা ইথিন, ইথিন অণুতে, অর্থাৎ C H two double bond C H two, C H two double bond C H two, carbon double bond carbon, তার সাথে দুইটা করে কি আছে আমাদের বলা হাইড্রোজেন যুক্ত আছে। ওকে, সো আমাদের এখানে যেটা বলছে যে অণুতে কার্বন হাইড্রোজেন বন্ধনগুলো নিচের কোন অরবিটাল দ্বয়ের অধিক্রমণের ফলে গঠিত হয়। ওকে, দেখি এই কোশ্চেনের অ্যান্সারটা আমরা কেউ পারি কিনা। যে আমাদের বলছে সি টু এইচ ফোর অণুতে অর্থাৎ তোমার ইথিন অণুতে কার্বন হাইড্রোজেন বন্ধনগুলো নিচের কোন অরবিটাল দ্বয়ের অধিক্রমণের ফলে আমাদের গঠিত হয়, তোমাদের এই জিনিসটা বের করতে বলছে। এটা বের করার ক্ষেত্রে আমরা যেটা মাথায় রাখবো, তোমাকে আমি সিম্পলি কিছু বিষয় বলি, পরে তুমি অ্যান্সারটা বলো আমাকে। তুমি যেটা মাথায় রাখবা, কার্বন কার্বন সিঙ্গেল বন্ধন অর্থাৎ তোমার অ্যালকেনের ক্ষেত্রে, অ্যালকেনের ক্ষেত্রে তোমার সংকরায়নটা হচ্ছে আমাদের S P three, carbon carbon double বন্ধন অর্থাৎ অ্যালকিনের ক্ষেত্রে আমার সংকরায়নটা হচ্ছে S P two, carbon carbon triple বন্ধন অর্থাৎ তোমার অ্যালকাইনের ক্ষেত্রে তোমার সংকরায়নটা হচ্ছে এস পি। তাহলে এখানে দেখো আমাদের বলছে যে কার্বন এবং হাইড্রোজেনের ভিতর বন্ধনগুলো, কোন কোন অরবিটালের অধিক্রমণের ফলে আমাদের কি তৈরি হয়? কেউ অ্যান্সার বলতে পারলে একটু বলো আমাকে যে কে কে অ্যান্সারটা আমরা বলতে পারতেছি। যদি পারো একটু কাইন্ডলি একটু আমাকে বলো একটু অ্যান্সারটা কি হবে। খ এবং গ থেকে একটা অ্যান্সার হবে। আচ্ছা, আমরা এই করলাম কি যে আমাদের এখান থেকে আমরা প্রথম জিনিসটা ই দিয়ে দিলাম, খ এবং গটাকে আমরা প্রথমে বাদ দিয়ে দিলাম। আচ্ছা, বাদ দেওয়ার পরে খেয়াল করে দেখো, আচ্ছা একজন বলছে কি খ, আচ্ছা ওকে সাদিকা সব বলছে খ। তো দেখি আমরা এখন আসো বাকি রইলো কি, দেখো তোমার কার্বনের এসপি টু এসপি টু, হাইড্রোজেনের কি, হাইড্রোজেন তুমি ইলেকট্রন বিন্যাস করো, হাইড্রোজেন ইলেকট্রন বিন্যাস কত ওয়ান এস ওয়ান, এই যে এস ইলেকট্রন আছে কয়টা, একটা ইলেকট্রন আছে, তার মানে কি হাইড্রোজেনের কোন অরবিটালটা বন্ধন গঠনে অংশগ্রহণ করবে আমাদের one s, one s orbital বন্ধন গঠনে অংশগ্রহণ করবে, তার মানে অ্যান্সার হচ্ছে খ। অর্থাৎ এসপি টু এবং ওয়ান এস এই দুইটার সমন্বয়ে আমাদের কি গঠিত হবে, এসপি টু এবং ওয়ান এস এর সমন্বয়ে আমাদের কি গঠিত হবে, এই আমাদের সি টু এস ফোর এর গঠনটা আমাদের তৈরি হবে। ওকে, আচ্ছা খ বলছো যারা তাদের তাদের অ্যান্সারটা সঠিক। পরে আসে দেখো বলছে F minus neon Na plus magnesium two plus এর ব্যাসার্ধের সঠিক ক্রম কোনটা। তোমরা অ্যান্সারটা বলতে থাকো, আমি কনসেপ্টটা বলি। দেখো তুমি যদি চিন্তা করো এখানে F minus neon sodium plus আর ম্যাগনেসিয়াম টু প্লাস, প্রথম কথা হচ্ছে এদের প্রোটন সংখ্যা আকার বোঝার জন্য মাথায় রাখবা, আকার মেইনলি ডিপেন্ড করবে কক্ষপথের উপর। তোমার কক্ষপথ যত বেশি থাকবে আকার তত বড় হবে, কক্ষপথ যত কম থাকবে আকার তত তোমার কি হবে, কম হবে। ওকে, সো এখানে আমাদের ফ্লোরিন নে প্রোটন থাকে নয়টা, মাইনাস ওয়ান মানে একটা ইলেকট্রন গ্রহণ করে দশটা। নিয়নে প্রোটন দশটা, ইলেকট্রনও দশটা। সোডিয়ামে প্রোটন এগারোটা, ইলেকট্রন হবে কয়টা, দশটা। ম্যাগনেসিয়ামে প্রোটন বারোটা, ইলেকট্রন কয়টা বলো, দশটা। যেহেতু দশটা ইলেকট্রন, সবারই কক্ষপথ কয়টা, দুইটা, তো সেম কক্ষপথ। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এই প্রোটনগুলো ইলেকট্রনকে আকর্ষণ করে, প্রোটনগুলো কি করে বল, ইলেকট্রনকে আকর্ষণ করে। ওকে, সো একটু দেখো একটু, আচ্ছা বি নাম্বার অ্যান্সার বলছো, বি নাম্বারটা কোনটার বি, এক নাম্বার না দুই নাম্বারের জন্য, তিন নাম্বারের জন্য না দুই নাম্বারের জন্য বি, ওটা একটু বলো একটু সবাই। ওকে, সাফায়াতুদ্দিন রাকিব বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। একটু খেয়াল করে দেখো সবাই যে আমাদের এখান থেকে তোমার যেটা মাথায় রাখতে হবে, প্রোটন এবং ইলেকট্রনের ভিতর আকর্ষণটা যত বেশি থাকবে, প্রোটন এবং ইলেকট্রনের ভিতরে আকর্ষণ যত বেশি থাকবে, পরমাণুর আকারটা তত ছোট হয়ে যাবে। তো প্রোটন হচ্ছে শক্তিশালী জিনিস, ভারী জিনিস, ইলেকট্রন হচ্ছে হালকা জিনিস। প্রোটনগুলো করে কি, ইলেকট্রনগুলো নিজের দিকে টান দিয়ে নিয়ে আসে। এখন দেখো তোমার ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে দেখো প্রোটন আছে বারোটা, ইলেকট্রন আছে কয়টা, দশটা। তার মানে এখানে কি আমাদের আকর্ষণটা সব থেকে বেশি, আর আকর্ষণ যেহেতু বেশি তার মানে এর কি আকারটা হবে কি আমাদের ছোট, আকার হবে কি এটা আমাদের সব থেকে ছোট আকার হবে। ওকে, এটার আকার হবে কি আমাদের সব থেকে ছোট। ওকে, আচ্ছা, এখান থেকে দেখো তাহলে আকার যদি এটা আমাদের সব থেকে ছোট হয়, একটু জিনিসটা বোঝো একটু, তা আমাদের এদের ভিতর সব থেকে আকার ছোট কার? আমাদের ম্যাগনেসিয়াম টু প্লাস এর আকারটা হবে কি আমাদের সব থেকে ছোট হবে। তো ম্যাগনেসিয়াম আকার যদি ছোট হয় তাহলে সব থেকে আকার বড় হবে কার? আমাদের এফ মাইনাস এর আকার হবে আমাদের বড়। এফ মাইনাস এর আকার হবে কি আমাদের বড় হবে কি এফ মাইনাস এর আকার। ওকে, তার মানে সব থেকে আকার বড় হবে কার? আমাদের এফ মাইনাস এর। সব থেকে আকার ছোট হবে কার? আমাদের ম্যাগনেসিয়াম টু প্লাস এর। এখানে একটা কথা বলে দিই শোনো, ইলেকট্রন সংখ্যা যদি সেম হয়, ইলেকট্রন সংখ্যা সেম হলে আমাদের মাইনাস চার্জ যত বেশি আমাদের আকার তত বড়, আকার তত বড়। আর প্লাস চার্জ যত বেশি, প্লাস চার্জ যত বেশি আমাদের আকার হবে কি তত ছোট, আকার হবে কি তত ছোট হবে আকার। ওকে, আকার তত ছোট। তার মানে এখানে তোমার এই চারটার ভিতর সব থেকে আকার ছোট হবে কার? ম্যাগনেসিয়াম টু প্লাস এর। সব থেকে আকার বড় হবে কার? আমাদের এফ মাইনাস এর। তাহলে আমরা বলতে পারি এখান থেকে দেখো কোন জায়গায় এটা আছে, দেখো আকার সব থেকে ছোট কার? ম্যাগনেসিয়াম টু প্লাস এর। আকার সব থেকে বড় কার? আমাদের বলো এফ মাইনাস এর। তারপরে অ্যান্সার হবে কি আমাদের খ, খ নাম্বারটা অ্যান্সার হবে আমাদের, ঠিক আছে। অর্থাৎ তিন নাম্বারটার অ্যান্সার হবে কি আমাদের, তিন নাম্বার অ্যান্সার হবে আমাদের বি, তিন নাম্বার অ্যান্সার হবে বি। আর শোনো, বড় ছোট কেমনে বুঝবা? এই দাগটা আছে না ভাই, যেটা পেটের ভিতর থাকে ওটা বড়, A is greater than B, পেটের ভিতর থাকলে ওটা বড় হয় সবসময়, বড় ছোট চিহ্নের ভিতর যেটা পেটের ভিতর সবসময় বড় হবে। ওকে, সো অ্যান্সার হবে বি। আচ্ছা, অদরাইজ নাম তিনের বি বলছে answer. Okay, very good, answer হয়েছে সঠিক। ওকে, তাহলে আমাদের তিনের অ্যান্সার হবে কি আমাদের বি নাম্বারটা অ্যান্সার হবে। আচ্ছা, পরে আসো আমরা আমাদের চার নাম্বার কোশ্চেনে যাই। দেখো হুন্ডের নীতি কোন ক্ষেত্রে প্রযোজ্য নয়? ভাই খুবই কমন একটা কোশ্চেন এটা, আমাদের বিশেষ করে বোর্ড পরীক্ষায় তোমার এই কোশ্চেনটা কয়েকবার আসছে, রাজশাহী বোর্ডে আসছে, তারপর তোমার কি দিনাজপুর বোর্ডে আসছে, যশোর বোর্ডেও আসছে এই ধরনের কোশ্চেন গুলো, এটা যশোর বোর্ডের কোশ্চেন আর কি। সো দেখো হুন্ডের নীতি কোন ক্ষেত্রে প্রযোজ্য না, আসলে আমি তোমাকে বলি হুন্ডের নীতি কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য হবে না। হুন্ডের নীতি প্রযোজ্য না, ফার্স্ট কথা হচ্ছে এস উপশক্তি স্তরের জন্য, মানে এস অরবিটালের জন্য প্রযোজ্য না, এস উপশক্তি স্তরে প্রযোজ্য হবে না, এস উপশক্তি স্তরের জন্য প্রযোজ্য না, প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা হচ্ছে এস উপশক্তি স্তর কই থাকলে, লাস্টে যদি অনলি এস থাকে, লাস্টে যদি অনলি তোমার কি থাকে এস থাকে, সেক্ষেত্রে আমাদের প্রযোজ্য হবে না, প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা হচ্ছে সব ডাবল ইলেকট্রন থাকলে সেখানে হুন্ডের নীতি প্রযোজ্য হবে না, সব ডাবল ইলেকট্রন থাকলে সেক্ষেত্রে হুন্ডের নীতি প্রযোজ্য হবে না। এবং লাস্ট কথা হচ্ছে আমাদের যে যদি আমাদের একটা সিঙ্গেল ইলেকট্রন থাকে, একটা সিঙ্গেল ইলেকট্রন থাকলেও সেক্ষেত্রেও হুন্ডের নীতি প্রযোজ্য হবে না, একটা সিঙ্গেল ইলেকট্রন থাকলে সেক্ষেত্রে হুন্ডের নীতি প্রযোজ্য হবে না।
লাস্টে অনলি এস আছে। ধরো সোডিয়ামের কথা চিন্তা করো, sodium one S two, two S two, two P six, three S one, last S আছে, হুন্ডের নীতি এক্ষেত্রে প্রযোজ্য না। সব ডাবল থাকলে নিয়নের কথা চিন্তা করো, দশ, one S two, two S two, two P six, এই যে এস এ কি দুইটা ডাবল, পিতে কি দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, সব ডাবল আছে, তার মানে এক্ষেত্রে হুন্ডি নীতি প্রযোজ্য হবে না। ওকে, আচ্ছা চার নম্বরের অ্যান্সার সাবাবা ফারহিন সাফা বলছে এ। ওকে, দেখা যাক, একটা সিঙ্গেল থাকলে প্রযোজ্য হবে না, ক্লোরিন এই ক্ষেত্রে প্রযোজ্য হবে না, ক্লোরিন সতেরো, one S two, two S two, two P six, three S two, three P five, S electron আছে কয়টা? দুইটা, আর পিতে ইলেকট্রন আছে কয়টা দেখো তোমার এক দুই তিন চার পাঁচ, এই যে একটা আছে সিঙ্গেল, তার মানে এক্ষেত্রে প্রযোজ্য হবে না। তাহলে আমরা এই জিনিসগুলোর ক্ষেত্রে এখানে কোশ্চেনটা দিছে, বাট আমি অ্যান্সারটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে কি আমাদের হুন্ডের নীতি প্রযোজ্য না কোন ক্ষেত্রে আমাদের, তার মানে এস এর ক্ষেত্রে আমাদের হুন্ডের নীতিটা প্রযোজ্য হবে না। এস উপশক্তি স্তর থাকলে প্রযোজ্য না, লাস্টে অনলি এস থাকলে প্রযোজ্য না, সব ডাবল থাকলে প্রযোজ্য না, আর একটা সিঙ্গেল থাকলে সেক্ষেত্রে কি আমাদের প্রযোজ্য হবে না। ওকে, সো আসলে দেখো পাঁচ নাম্বার কোশ্চেন দেখো যে এফ ব্লক মৌলগুলোকে কি বলা হয়। দেখো এ ব্লক মৌলগুলো, প্রথম কথা হচ্ছে মুদ্রা ধাতু। মুদ্রা ধাতু হচ্ছে আমাদের গ্রুপ এগারোর, গ্রুপ এগারোর কপার, সিলভার, গোল্ড, অর্থাৎ তামা, রূপা এবং স্বর্ণ, এরা কি প্রাচীনকালে মুদ্রা হিসেবে ব্যবহার হইতো, তার মানে এরা হচ্ছে মুদ্রা ধাতু। অবস্থান্তর ধাতু কারা? আমাদের ডি ব্লকের, যাদের ডি ব্লকের আয়নে যদি ডি ওয়ান থেকে ডি নাইন থাকে, ডি ওয়ান থেকে ডি নাইন থাকলে তারা হচ্ছে আমাদের ডি ব্লক মৌল, ঠিক আছে। মৃৎক্ষার ধাতু কারা? গ্রুপ দুই এর মৌলগুলোকে বলা হয় আমাদের মৃৎক্ষার ধাতু। গ্রুপ দুই এর মৌলগুলোকে কি ডাকা হয় আমাদের? মৃৎক্ষার ধাতু। পরে আসে দেখো কি বলছে এ ব্লক মৌল কারা? এই এ ব্লক মৌল হচ্ছে আন্তঃ অবস্থান্তর মৌল নামে ডাকা হয়। এ ব্লক কারা? আমাদের আন্তঃ অবস্থান্তর মৌল হচ্ছে আমাদের এ ব্লক। এ ব্লক গুলোকে আমাদের আন্তঃ অবস্থান্তর মৌল নামে ডাকা হয়। ওকে, দেখো একটু, আচ্ছা সবাইকে এটা বুঝতে পারছি? আচ্ছা একজন বলছো চারে শিওর তোমার কি এক হবে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চারের একই ছিল অ্যান্সার, ভেরি গুড। ওকে আসো দেখো যে তোমার কি পরেরটা আসে আমরা দেখো, তাহলে আমাদের এ ব্লকের মৌলগুলোকে কি বলা হয়? দেখো আমাদের আন্তঃ অবস্থান্তর মৌল নামে রাখা হয়, ঠিক আছে। আচ্ছা আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে বিরল মৃত্তিকা ধাতু। বিরল মৃত্তিকা ধাতু, ওকে, বিরল মৃত্তিকা ধাতু যারা আছে, বিরল মৃত্তিকা ধাতু হচ্ছে আমাদের এ ব্লক হচ্ছে দুইটা। এ ব্লক মৌল কারা? এ ব্লক হচ্ছে আমাদের ল্যান্থানাইট সারি আর অ্যাক্টিনাইড সারির আমাদের ল্যান্থানাম, অ্যাক্টিনিয়াম আর থোরিয়াম বাদ দিয়ে, ল্যান্থানাম, অ্যাক্টিনিয়াম, ল্যান্থানামের সারিতে আমাদের পনেরোটা মৌল থাকে, অ্যাক্টিনের সারিতে পনেরোটা মৌল থাকে, টোটাল কয়টা হলো আমাদের তিরিশটা, ঠিক আছে? এই পনেরো পনেরো তিরিশটা থেকে যদি ল্যান্থানাম, অ্যাক্টিনিয়াম আর থোরিয়াম বাদ দাও, তিরিশ মাইনাস কত আমাদের তিন, সাতাইশ। এই সাতাইশটা হচ্ছে আমাদের কত এ ব্লক মৌল। এর ভিতর ল্যান্থানের সারি ল্যান্থানাম বাদে বাকি যে চোদ্দটা মৌল আছে তাদেরকে বিরল মৃত্তিকা ধাতু বলা হয়, ঠিক আছে? অর্থাৎ ল্যান্থানাম সারির মৌলগুলো, ল্যান্থানাম ল্যান্থানাইট সারির মৌলগুলো, ল্যান্থানাইট সারির মৌলগুলোকে বিরল মৃত্তিকা ধাতু নামে ডাকা হয়, ঠিক আছে? ল্যান্থানাইট সারির মৌলগুলোকে বিরল মৃত্তিকা ধাতু নামে ডাকা হয়, এটা একটু বলে দিলাম। তারপর তোমার কি গ্রুপ ওয়ানের মৌলগুলোকে কি ক্ষার ধাতু নামে ডাকা হয়। তারপর হচ্ছে আমাদের গ্রুপ গ্রুপ তোমার কি যে সিক্সটিনের মৌলগুলোকে আমাদের কি চালকোজেন নামে ডাকা হয়, গ্রুপ ফিফটিনের মৌলগুলোকে আমাদেরকে নিক্টোজেন নামে ডাকা হয়, ঠিক আছে? তাহলে এটা অ্যান্সার হচ্ছে আমাদের ডি। ওকে, অ্যান্সার হবে কি আমাদের ডি হবে অ্যান্সার। ওকে, আচ্ছা, আর শোনো, তোমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে আমি তোমাদের যে ক্লাসগুলো নিচ্ছি, ঠিক আছে, এটার সাথে সাথে আর একটা বিষয় হচ্ছে গিয়ে তোমার আর একটা বিষয় হচ্ছে এই যে তোমাদের টেস্ট পেপার সলভটা, টেস্ট পেপার সলভার আমাদের একটা পেজ কোর্স চলতেছে, সেটা হচ্ছে কি তোমার মাত্র একশো নিরানব্বই টাকায় তুমি, ঠিক আছে, তোমার সায়েন্স আর্টস কমার্স যেটাই থাকো না কেন, যেহেতু সায়েন্স স্টুডেন্ট সায়েন্সের কথা বলি, দেখো আমাদের কি সবগুলো সাবজেক্টে তুমি টেস্ট পেপার সলভ করতে ক্লাস করতে পারবা। তারপর হচ্ছে কি বোর্ড পরীক্ষা তুমি সাজেশন ক্লাস পাবা, তার আমাদের ওয়েবসাইটে তুমি কি ওই ক্লাস ক্লাসগুলো পরবর্তীতে পেয়ে যাবা, সাথে গুছানো টুছানো অবস্থা সবকিছু পেয়ে যাবা। এছাড়া কি তোমাদের ডাউট সলভ করার জন্য তোমাদের যদি কোনো প্রবলেম টবলেম থাকে টাকে সেটার জন্য তুমি কি করতে পারবা, তোমাদের যে ডাউট সলভের জন্য ওখানে কোশ্চেন টোশ্চেনগুলো দিলে আমরা তোমাদের কি কোশ্চেনগুলো সলভ করে দিতে পারবো। আর আমাদের এই টেস্ট পেপার সলভের ক্লাসে আমরা চেষ্টা করছি আমাদের অভিজ্ঞ যারা টিচার আছে তাদের তোমাদের ক্লাসগুলো নেওয়ার জন্য, রসায়নে আমি ক্লাস নেব, তোমাদের ম্যাথের জন্য তোমাদের রাফি স্যার ক্লাস নেবেন, তো এরকম তোমার কি আমাদের যে অভিজ্ঞ যারা টিচার আছে তারা সবাই তোমাদের ক্লাসগুলো নেবেন। তো তোমরা যদি এই টেস্ট পেপার সলভ ক্লাসে শেষ মুহূর্তে যদি প্রস্তুতি নেওয়ার জন্য তোমরা যদি কেউ জয়েন করতে চাও HSC পঁচিশের, তারা আমাদের পেজে একটা নক দিতে পারো, অথবা আমাদের হটলাইন নাম্বারে কল করে এটা কনফার্ম করতে পারো। ওকে, তো আসো একটু আমরা দেখে নেই। দেখো পরের যে কোশ্চেনটা আমাদের আছে, দেখো বলছে নিচের উদ্দীপক থেকে পরবর্তী কোশ্চেনের অ্যান্সার দিতে বলছে। এই যেটা দেখো একটা উদ্দীপক দিয়ে দিয়েছে, দেখো আমাদের দুই mole S O two plus O two বিক্রিয়া করে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দুই মোল এসও থ্রি তৈরি করে, ডেল এইচ এর মানটা দিছে আমাদের নেগেটিভ। দেখো কোশ্চেনটা কি ছিল আমাদের, বলছে কেপি আর কেসির সম্পর্ক কোনটা, এখানে কেপি কেসির সম্পর্কটা বের করতে বলছে। সো আমরা জানি কি, দেখো আমরা জানি কেপি কেসির সম্পর্ক হচ্ছে K P equal to K C R T to the power del N. K P equal to কত আমাদের K C R T to the power কত আমাদের ডেল এন। আমাদের ডেল এন এর ভ্যালু হচ্ছে আমাদের জানি উৎপাদের মোল সংখ্যা মাইনাস কি আমাদের বলো বিক্রিয়কের মোল সংখ্যা। এখানে উৎপাদ আছে কয় মোল, দেখো উৎপাদ আছে আমাদের দুই মোল, আর বিক্রিয়ক আছে কয় মোল, দেখো দুই আর দুই আর এক মিলে কত আমাদের তিন মোল, তার মানে মাইনাস ওয়ান আসলো, কত আসলো মাইনাস ওয়ান। তাহলে বলো তো এখানে কোশ্চেনটা দেখে আমাদের কেপি কেসির সম্পর্কটা কোনটা হবে, দেখো কেপি আর কেসির সম্পর্ক, কেপি কেসির সম্পর্ক দেখো K P equal to K C R T to the power minus one, K P equal to K C R T to the power কত আমাদের দেখো minus two, K C equal to K P R T to the power minus two, সম্পর্কটা কি দাঁড়াবে K P equal to K C R T to the power কত ডেল এন, ডেল এন এর মান কত মাইনাস ওয়ান আসছে, তার মানে কি minus one. Okay, minus one. ঠিক আছে, সবাই সবাইকে আমরা এটা বুঝতে পারছি? তাহলে আমাদের এই যেখান থেকে আমরা এই যে আমাদের কি ছয় নাম্বার যে কোশ্চেনটা আছে, ছয় নাম্বার কোশ্চেনটা আমরা সলভ করতে পারলাম। ওকে, এখন হচ্ছে আমাদের লাস্টের যে কোশ্চেনটা বলছে উদ্দীপকের বিক্রিয়াটির বৈশিষ্ট্য কি। বিক্রিয়াটা একবার লিখি আমরা। দেখো দুই mole S O three gas plus কি আমাদের বলো ও টু গ্যাস বিক্রিয়া করে আমাদের কি দুই মোল এসও থ্রি গ্যাস তৈরি করছে। বিক্রিয়াটা কি বলে আমাদের একটা তাপ উৎপাদী বিক্রিয়া, ডেল এইচ এর মান হচ্ছে আমাদের মাইনাস, ঠিক আছে, নেগেটিভ তাপ উৎপাদী বিক্রিয়া। বলছে সম্মুখ বিক্রিয়ার আয়তনের সংকোচন ঘটে। দেখো সম্মুখ বিক্রিয়ার আয়তনের সংকোচন ঘটার মানে কি, দেখো দেখো আয়তন মানে এখানে দেখো তুমি এখানে থেকে ভয় পাইতে পারো, কোশ্চেনটা থেকে ভয় পাওয়ার কিছু নাই, কনসেপ্টটা বলি তোমাকে। দেখো আয়তন মানে বোঝায় মোল সংখ্যাটাকে বোঝাচ্ছে এখানে, অর্থাৎ দুই আয়তন সালফার ডাইঅক্সাইড, সরি দুই আয়তন সালফার ডাইঅক্সাইড এবং এক আয়তন কি অক্সিজেন বিক্রিয়া করে তোমার কি দুই আয়তন সালফার ট্রাইঅক্সাইড তৈরি করে। অর্থাৎ তুমি তিন মোল থেকে এখানে আমাদের দুই মোল হচ্ছে, তিন মোল থেকে আমাদের দুই মোল হচ্ছে, তিন মোল মানে কত থ্রি ইন্টু বাইশ দশমিক চার লিটার, আর দুই মোল মানে কত দুই ইন্টু বাইশ দশমিক চার লিটার। তার মানে সম্মুখ বিক্রিয়ায় কি হচ্ছে আয়তনের সংকোচন করতেছে, তার মানে এটা অ্যান্সার কি আমাদের ঠিক। ওকে, আচ্ছা আচ্ছা ছয় নম্বরের অ্যান্সার বলছো, ছয় নম্বরের অ্যান্সার বলছিল তোমার কত, এক এ বলছো একজন, বি বলছো একজন। আচ্ছা আমাদের ছয় নম্বরের অ্যান্সার ছিল কত, ছয় অ্যান্সার ছিল আমাদের কত, আচ্ছা এখানে লিখি না এটা, এটাই অ্যান্সার আমাদের, ক নাম্বারটা অ্যান্সার ছিল আর কি, ক নাম্বারটা অ্যান্সার। অর্থাৎ এ যে যারা যারা বলছো তাদের অ্যান্সারটা সঠিক, ঠিক আছে। অধরা ইসলাম বলছে এ, সালাউদ্দিন আপল বলছিল এ। ওকে দেখো তাহলে আসলে দেখো তাহলে এক নাম্বারটা আমাদের সঠিক আছে। পরে বলছে অধিক পরিমাণ অক্সিজেন যোগে বিক্রিয়ার সাম্যাবস্থা বামে সরে যায়। ভাই জীবনেও না, আমি কি বিক্রিয়ক যদি তুমি যোগ করো বিক্রিয়া সবসময় সামনের দিকে, বিক্রিয়ক যোগ করলে বিক্রিয়া সবসময় কোন দিক যাবে সামনের দিকে, তার মানে কি আমাদের এই দুই নাম্বারটা বাদ, দুই নাম্বারটা কি আগেই বাদ। পরে বলছে পশ্চাৎমুখী বিক্রিয়াটি তাপ হারি হবে। তো মাথায় রাখবা একটা বিক্রিয়ার যদি ধরো এ প্লাস বি বিক্রিয়া করে আমাদের সি তৈরি করছে, বিক্রিয়াটা ডেল এইচ যদি আমাদের নেগেটিভ হয়, সি থেকে যদি আমাদের এ প্লাস বি তৈরি করে, ওই বিক্রিয়াটা ডেল এইচ হবে কি আমাদের পজিটিভ, ডেল এইচ হবে কি আমাদের পজিটিভ। তার মানে এই বিক্রিয়ার ডেল এইচ যেহেতু আমাদের নেগেটিভ, এই বিক্রিয়ার ডেল এইচটা কি বলে আমাদের তোমার নেগেটিভ আছে, নেগেটিভ মানে তোমার এইটার যে পশ্চাৎমুখী বিক্রিয়া আছে, এই পশ্চাৎমুখী বিক্রিয়াটা আমাদের অবশ্যই কি হবে আমাদের তোমার তাপ হারি হবে। অর্থাৎ পশ্চাৎমুখী বিক্রিয়া তাপ হারি হওয়ার মানে হচ্ছে এখানে আমাদের কত এক আর তিন হচ্ছে অ্যান্সার, তার মানে এটা অ্যান্সার হচ্ছে কত এক এবং তিন। ওকে আচ্ছা এটা হচ্ছে আমাদের আহ সাবাবা ফারিন সাফা বলছে সাতের সি, ওকে ভেরি গুড, সাতের হচ্ছে আমাদের সি নাম্বারটা অ্যান্সার। তো এটা হচ্ছে আমরা কি পারলাম, তাই তো? সো আশা করি সবাই এই পর্যন্ত বুঝতে পারছো, আমাদের টাইম প্রায় শেষের দিকে। ওকে সো আমাদের আজকে এই পর্যন্তই আমরা এই জিনিসগুলো দেখবো। সেটা হচ্ছে যে তোমার কি যে তার সাথে সাথে ওকে, তাহলে দেখো আশা করি আজকের ক্লাসে তোমাদের যা বুঝাইছি এটা সবাই বুঝতে পারছো ঠিকঠাক ভাবে। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে আমাদের কি সুন্দর করে আর কি কমেন্ট বক্সে জানাতে পারো, অথবা কি ইনবক্সে তুমি নক করে তোমার প্রবলেমটা বলতে পারো, সমস্যা নাই যে ইনবক্সে যে টিচারদেরই বলতে হবে এরকম না, ইনবক্সে তাহলে সমস্যা জানাতে পারো। আর আমাদের এই টেস্ট পেপার সলভ ক্লাসের সাথে সাথে আমাদের আরেকটা জিনিস চলতেছে, সেটা হচ্ছে তোমার ঢাবি স্বপ্নপূরণ ব্যাচ ফোর পয়েন্ট জিরো। এটা তোমার এখন থেকেই ভর্তি চলছে, অ্যাডভান্স ব্যাচে ভর্তি চলছে। তুমি কি তোমার HSC পঁচিশের যারা আসো তারা তোমাদের ইন্টারমিডিয়েট পরীক্ষার আগে তোমাদের যে মেজর সাবজেক্টগুলো যেগুলো আছে ওই সাবজেক্টগুলোর উপর তুমি কি পাবা, সুন্দর করে তোমরা মেজর সাবজেক্টগুলোর তোমার কত রিভিশন কোর্স পাবা, এবং কি তোমাদের HSC পরীক্ষার পরে তোমাদের কি অ্যাডমিশনের আমরা কোর্সগুলো শুরু করব, এবং সাথে সাথে তোমার কত অ্যাডমিশনের আগে অর্থাৎ তোমার HSC র আগে আমরা কিছু প্রি অ্যাডমিশন কিছু জিনিসপত্র তোমাদের দেখিয়ে দেবো। এবং এখানে তোমরা আগে থেকে যদি এগিয়ে থাকতে চাও, ঢাকা ভার্সিটি যাদের কি একদম ধ্যান জ্ঞান যারা আছো তাদের জন্য অবশ্যই কি বেস্ট প্ল্যাটফর্মটা হচ্ছে তোমার du dreamers. তো তোমরা যারা চাও ওই আমাদের কি অ্যাডভান্স কোর্সটায় তোমরা ভর্তি হতে পারো, ভর্তি হওয়ার জন্য তোমরা সবাই আমাদের পেজে নক করবা, ঠিক আছে? ওকে, তো আশা করি সবাই এ পর্যন্ত বুঝতে পারছো। ওকে, আচ্ছা, তো ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, নাইনের একটি স্টুডেন্ট বলছে বুঝি নাই, এটা ইন্টারের পড়া নাইনের স্টুডেন্ট বুঝবা না, খুব স্বাভাবিক বিষয় এটা, ঠিক আছে? ওকে, সো আর একটু বড় হও তখন আরো সবকিছু বুঝতে পারবা। ওকে, তো আজকে এ পর্যন্ত, সে ভালো থেকো।